Hello friends, welcome to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তাই আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি দুর্দান্ত একটা রেসিপি তৈরি করে দেখাবো। কার্ফু আর মিরকা মাছ দিয়ে আলু দিয়ে দুর্দান্ত একটা রেসিপি। তাহলে রেসিপিটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। দেখুন, এখানে একটা মিরকা মাছ আর একটা কার্ফু মাছ আমি নিয়ে নিয়েছি। সেগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এখন এগুলোকে ভালো করে আমি মেখে নেব। একদম স্মুথভাবে সেগুলোকে মেখে নিতে হবে। এখন আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেব তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে লাল তেলও ব্যবহার করতে পারেন। এখন তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে সবগুলি মাছ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আপনারা লাইক আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। আমার এক পিঠ হয়ে গেছে, আমি অন্য পিঠটাও উল্টে দিচ্ছি। দেখুন, উল্টে পাল্টে আমার দোনো পিঠই কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি নামিয়ে নিলাম। এখন দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। আর মশলাও দেখুন, নিয়েছি দুটো টমেটো, নিয়ে নিয়েছি আদা, আর নিয়ে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা। এখানে আমি কোনো শুকনো লঙ্কা অ্যাড করিনি, শুধু কাঁচা লঙ্কা দিয়ে করেছি রান্নাটা। আলু দেখেছেন, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেলও দিয়ে আলুগুলো আমি তুলে দিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। এখন একটু ভালো করে ভেজে নিতে হবে।
হালকা একটু ভেজে নিলে হবে। আপনারা যদি এভাবে আলু দিয়ে রান্না না করে থাকেন তাহলে এভাবে রান্না করে দেখবেন। খুবই সহজভাবে আমি রান্নাটা করেছি। কড়াইতে আমি আবারও তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভেজে আমি মশলাটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে তেলের মধ্যে। এখন কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আলু দিয়ে দেব। আলু দিয়ে আবার একটু আলুর সাথে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন কতটা সহজভাবে রান্নাটা আমি করেছি। এর মধ্যে আমি হাফ চামচ চিনি অ্যাড করেছি। চিনিটা দিলে একটা কালার আসবে, খেতেও দুর্দান্ত লাগে। ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জল অ্যাড করব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন সিদ্ধ ওঠার জন্য আমি একটা ঢাকনা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। দেখুন 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি, কত সুন্দর জলটা ফুটে উঠেছে। এখন আমি এক এক করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটা কথা লক্ষ্য রাখবেন, বেশিক্ষণ কিন্তু সিদ্ধ করবেন না। জাস্ট 2 মিনিট জাল করে আমি কিন্তু নামিয়ে নেব। আমার রান্না কিন্তু হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা একটা কমেন্ট করে আমায় জানাবেন। আপনারা বাড়িতে এভাবে রান্না করবেন। দেখুন কতটা সুন্দর সুস্বাদু হয়েছে। আমি কিন্তু বাটিতে সবগুলো নামিয়ে নিচ্ছি।